আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বন্ধুরা, অনেকদিন পর আপনাদের জন্য একটা আপডেট নিয়ে আসলাম। অলরেডি ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে আপনারা বুঝতেই পেরেছেন, আর অলরেডি এই আপডেটটা হয়তো অনেকেই জেনেও গিয়েছেন। তারপরেও আমি আসছি কারণ আমার এই ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে আমার কিছু সাবস্ক্রাইবাররা আছে যারা আমার ভিডিওর জন্য অপেক্ষা করে, তাদের জন্য নিয়ে আসলাম। তো অলরেডি ভিডিওর থাম্বনেল এবং টাইটেল আপনারা দেখেছেন কি লিখেছি, তারপরে বিস্তারিত বলবো, পুরো ভিডিওটা দেখবেন। ভালো লাগলে লাইক দিয়ে যাবেন, ভালো যদি না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতেই ভালো লাগা থেকে ভালোবাসা হয়ে যায়। তো ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। যারা ফলো করেছেন সাবস্ক্রাইব করে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। টিকটকেও আপনারা ভিডিওটা পেয়ে যাবেন। তো বন্ধুরা, বিষয়টা হলো যে অলরেডি যে আপডেটটা আসছে সেটা হলো ভিসা ট্রান্সফার নিয়ে বাংলাদেশিদের জন্য। অলরেডি অনেকেই এই বিষয়টা হয়তো অনেকেই বুঝতে পেরেছেন কিনা জানি না, কারণ অনেকেই বলতেছেন যে ভাই ভিসা ট্রান্সফার তো চালু হয়ে গেছে। তো হ্যাঁ, ভিসা ট্রান্সফার চালু হয়েছে, তবে সেটা হয়তো অনেকেই জানেন যে কাদের ভিসা ট্রান্সফার চালু হয়েছে। দুবাইতে ভিসা ট্রান্সফার বন্ধ কিন্তু, তো চালু হয়েছে বলতে মহিলাদের ভিসা ট্রান্সফার, মহিলাদের ভিসা ট্রান্সফার চালু হয়েছে। অলরেডি অনেকে ইউটিউবে বিভিন্ন জায়গায় ভিডিও বানাইতেছে, আপনারা দেখছেন। আমি নিজেও সেটার খবর নিয়েছি। আমার যে পরিচিত টাইপিং বা ট্রাভেলস তাদের সাথে কথা বলেছি, তারা বলেছে মহিলাদের ভিসা ট্রান্সফার হইতেছে, কোনো রকমের সমস্যা নেই। আর সব থেকে বড় কথা হলো যে আপনার পুরুষদের যে নর্মাল ভিসাগুলো রয়েছে, লেবার ভিসা ট্রান্সফার, সেটা একেবারেই বন্ধ রয়েছে, কোনো রকমের চালু নাই। এই জিনিসটা আবার মাথায় রাখবে যে একেবারেই বন্ধ রয়েছে পুরুষদের ভিসা ট্রান্সফার। যেমন আমার নিজের ফ্যাক্টরিতেই প্রায় আমার 4-5 জন আত্মীয় স্বজন আছে। আজ ভিডিওটা আমি যখন শুট করি তার ওই দিনও, মানে ভিডিওটা আমি গতকালকে শুট করেছি, আজকে আপলোড দিতেছি। তো ওই দিনও গতকালকেও একজন আসছিল, একজন আমাদের একজন পরিচিত, সে চাইতেছে ভিসা ট্রান্সফার করে লাগানোর জন্য, কিন্তু ভিসা ট্রান্সফার একেবারেই বন্ধ। আর অলরেডি আমি নিজে আমার এখানে ভিসা ট্রান্সফার করার জন্য অলরেডি দুইজন লোক একেবারে রেডি, ফাইল টাইল সবকিছু রেডি করে রাখা হয়েছে, কিন্তু ট্রান্সফার বন্ধ, তাই হইতেছে না। ঠিক আছে, ভিসা ট্রান্সফার পুরুষদের জন্য একেবারেই বন্ধ রয়েছে। তবে এটা কখন চালু হবে, কি হবে না হবে সেটা বলা যাচ্ছে না। মহিলা যারা আছেন, মেয়েরা যারা আছেন, বিভিন্ন জায়গায় মহিলারা কাজ করেন বা আছেন, তারা যদি চিন্তা করেন তাহলে ভিসা ট্রান্সফার এখন করতে পারবেন বর্তমান এই সিস্টেম। ওকে, আশা করছি এই বিষয়টা ক্লিয়ার। আর দ্বিতীয় কথা হলো লেবার ভিসা। লেবার ভিসা তো বন্ধ, আপনারা জানেনই। আর লেবার ভিসা কখন চালু হবে সেটা বলা যাচ্ছে না। আর অন্যান্য বিষয় মোটামুটি অনেকটাই টাফ, ভিজিট ভিসা বলেন, পুরুষদের ভিসা ট্রান্সফার বলেন, হাই প্রফেশন ভিসা বলেন। হাই প্রফেশন বিষয় কিন্তু এখন বর্তমানে হইতেছে না, অনেক মানে সমানই রিজেক্ট আসতেছে। আমি নিজে সেটা প্রমাণ। আমার একটা ভিসা বের করতে চেয়েছিলাম, কিন্তু সেটা হইতে বারবার রিজেক্ট, বারবার রিজেক্ট আসতেছে। পার্টনার ভিসা, এগুলো কিন্তু আসলে একটু সমস্যা হইতেছে। তো পার্টনার ভিসা নিয়ে একটা আপডেট আছে, সেটা আমি অন্য একটা ভিডিওতে বলবো, পুরো ভিডিও ওই ভিডিওটা আপনারা দেখবেন আশা করছি। তো আজ শুধু ভিসা ট্রান্সফার নিয়ে বললাম যে এত মানে এটা নিয়ে আপনারা এত চিন্তিত হবেন না যে পুরুষ যারা আছে তাদের ভিসা চালু হয়ে গেছে, না, মহিলাদের জন্য ভিসা ট্রান্সফার চালু হয়েছে, এটা হলো কথা। তো সবাই সাথে সবসময় আমার পাশে আছেন, ভবিষ্যতে থাকবেন আশা করি। আল্লাহ হাফেজ।